আমার যুবকদের অবদানই অবদান ইসলামে বেশি ছিল তাই বলে যারা বৃদ্ধ মানুষ তাদের কিন্তু কোন মন খারাপ করার কোন কারণ নাই ঠিক কিনা যেহেতু আমরা যারা বয়সের প্রান্তে এসে গেছি আমরাও যৌবন কালটা ওই যৌবন কালটা পেরিয়ে এসেছে ঠিক কি না আরেকটু বল কিয়ামতের দিন কোন বুড়ো মানুষ বেহস্তে যাবে না সব যুবকরা যাবে বেহস্তে যাবে কারা বুড়োরা বোধহয় ভয় পেয়ে গেছেন রাসূল বলেছেন আমার কথা না হুজুর বলেছেন কোন বুড়ো মানুষ বেহস্তে যাবে না যাবে না। এখন রসুল যদি বলেন তার কথাই তো আইন খুদ বলেন কালো মানুষ ভেসতে যাবে না একটা কালো মানুষ তো পড়িয়ে গেছে রসুল বলেন কেদনা তুমি যখন ভেসতে যাবে চাঁদের মতো সুন্দর চেহারা নিয়ে ভেসতে যাবে দেখে হুজুর বলছেন কেদনা তুমি যখন ব্যস্ত যাবে আর তোমার যুবক বানায় পাঠিয়ে দিবে আলহামদুলিল্লাহ যে ব্যস্ত হচ্ছে যুবকদের জন্য সুবহানাল্লাহ বিহামদিহ ওত নায নিয়ামত কত আনন্দ বুড়া মানুষে তো খায়া খয়ে ব্যস্ত নষ্ট করিบาลে এই জন্য যৌবন দরকার স্বাস্থ্য দরকার ব্যস্ত যুবক করার জন্য সেই জন্য ব্যস্ত যাবে কারা तरुणाরা যাবে কারা যাবে ইনশাআল্লাহ করুণ তরুণী দিয়ে আল্লাহ পাক ব্যস্ত ভরে ফেলবেন সুবহানাল্লাহ রসুল্লাহ তোমাদের কত সম্মান দিয়েছেন কে সম্মান দিয়েছেন রসুল্লাহ রসুল্লাহ এক জায়গায় বক্তৃতা করতেছিলেন বক্তৃতা করছে এমন সময় দেখা গেল একজন তরুণ সাহাবি নাম তার জারি চাঁদের মতো চেহারা তার ছিল খুব সুন্দর চেহারা ছিল তার জারির বসতে না পেরে জায়গা পায় না দাঁড়ায় আস নিজের গায়ের চাদরটা খুলে

আমার যুবক ভাইরা তোমাদের কে রাসূল মুহabbat করতেন ভালোবাসতেন সবচেয়ে বেশি তোমরা আজ বাতিলের শিকার কার শিকার বাতিলের শিকার তোমাদেরকে কি দেওয়া হয় যে সব রাজনৈতিক দলের যুবক যারা তোমরা এখানে আছো জিজ্ঞেস করি তোমাদের নেতারা তোমাদেরকে কি দেয় দেয় অস্ত্র, দেয় টাকা এই নারী ভক করার জন্য পয়সা তোমাদের চরিত্র ধ্বংস করার জন্য সব রকমের হাতিয়ার তুলে দেয় তোমাদের হাতে শোভা পায় কলম হাতে শোভা পায় খাতা হাতে শোভা পায় বই বই খাতা কলমের পরিবর্তে তোমাদের নেতারা তোমাদের হাতে তুলে দেয় স্টেনগান তুলে দেয় হেরোইন তুলে দেয় টাকা এরা তোমাদের নেতা নয় এরা তোমাদের জীবনের दुश्मन যারা বলরা কি শ্রেণীর ছাত্র ভাইয়েরা একটুখানি মাথা খাটায় চিন্তা কর তোমার নেতারা যারা ঢাকা থেকে আসে বা এখানে বাস করে ওই নেতারা যখন রাজনৈতিক প্রোগ্রাম করতে আসে তখন কি একবারের জন্য তোমাদেরকে বলে ও ছেলেরা তোমরা কি নামাজ ঠিক মতো পড়ো কিনা বলে এই যে রোজা আসতেছে খবরদার বাবারা তোমরা রোজা রেখো এরকম কথা বলে নাকি ওস্তাদদের সম্মান করো এ কথা বলে নাকি বরং টাকা দেয় পয়সা দেয় যে শিক্ষক তোমার মতের উল্টা করবে ঠেঙ্গাইয়া জনমের মতো টাইট করে দিবা ঠিক কি না তোমার নেতারা কি কোনোদিন বলে নাকি ও আমার সংগঠনের ছেলেরা মা বাপের খেদমত করবে মা বাপের সম্মান করবে খবরদার মা বাপের সঙ্গে বেয়াদবি করবে না সন্ত্রাস করবে না অস্ত্রবাজি করবে না মানুষকে কষ্ট দিবে না এমন কোন কথা বলে না আমার যুবকেরা শোনো ওরা টাকা দিয়ে অস্ত্র দিয়ে পয়সা দিয়ে মদ দিয়ে ওরা নিজেদের ক্ষমতা টিকায় রাখার জন্য তোমাদেরকে লাঠির মতো ব্যবহার করে সুতরাং আজকে তরুণদেরকে বুঝতে হবে তরুণীরা ভালো করে বোঝো তোমরা তোমরা সুরের সৈনিক আর সৈনিক

রাস্তায় যারা নিহত হয়েছে আমার রাস্তায় যারা জীবন দিল ওরা মরে গেছে এই কথা তোমরা বলো না ওরা দিন দা ওরা কি আমার রাস্তায় আমার দিন প্রতিষ্ঠার জন্য মানবতার মুখে আসি বুঝাবার জন্য নির্যাতিত মানবতার গোলামির জিনজির থেকে তাদেরকে বাঁচাবার জন্য সংগ্রাম করতে গিয়ে যারা জীবন দিল ওরা মরে নাই ওরা জিন ওরা কি আল্লাহ বলেন পালাপাক বলেন ওরা তিনটা তোমরা জানো না আমার কাছ থেকে তারা রিজেক্ট প্রাপ্ত হয় যারা শহীদ হয় শাহাদাতের কথা শুনে যাদের ভয় লাগে অস্ত্রের খোঁচা খায় গনি খায় দয়নের খায় দাগাদের বুটা খায় বড় জানি কত যন্ত্রণা নবীজি বলতেছেন আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু

হচ্ছে একটা সেতু এটা কি